স্কন নামে হিন্দুদের যেই সংস্থা, যে ইস্কনকে বাংলাতে বলা হয় কৃষ্ণ ভাবনামৃত সংঘ, কৃষ্ণ ভাবনামৃত সংঘ যে ইস্কনকে বাংলাতে বলা হয়, আর ইংরেজিতে ইস্কনের অ্যাব্রিভিয়েশন হচ্ছে International Society for Krishna Consciousness এর সংক্ষিপ্ত রূপ, যা একটি হিন্দু ধর্মীয় সংগঠনের নাম। প্রত্যেক ধর্মেই বিভিন্ন সংগঠনের নাম থাকতে পারে, সংগঠন থাকতে পারে, এটা নিয়ে আমাদের মাথা ব্যথা নয়। কিন্তু এই ইস্কনের মূল কথা হচ্ছে, এটি গৌড়ীয় বৈষ্ণব ঐতিহ্য অনুসরণ করে সর্বোচ্চ দেবতা হিসেবে শ্রীকৃষ্ণের ভক্তি উপর জোর দেওয়া হয়। এই সংস্থাটি 1966 সালে স্বামী শ্রীলা প্রভুপাদ দ্বারা নিউ ইয়র্কে প্রতিষ্ঠিত হয়। সারা বিশ্বে এর 650টিরও বেশি মন্দির আছে। আপনারা আপনাদের ইস্কনের এই মন্দিরের মাধ্যমে, আপনাদের মন্দিরে এই সংস্থার মাধ্যমে আপনারা আপনাদের পূজা করেন। আমাদের মুসলমানদের কোনো মাথা ব্যথা নাই, কোনো আপত্তি নাই। আপত্তি না থাকার কারণটা কি? আল্লাহ বলে দিয়েছেন, লা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। আল্লাহ বলছেন, যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য ধর্ম প্রতিমার পূজা করে, গুণগান গায়, অর্চনা করে, মাথা ঠেকায়, তোমরা ওইগুলি নিয়ে মাথা ব্যথা এনো না, তোমরা এগুলিকে গালি দিও না। ওরা ওদের দেবতার পূজা করুক, তোমরা তোমাদের আল্লাহর ইবাদত করো। ওদের আমল ওদের কাছে, তোমাদের আমল তোমাদের কাছে। সুতরাং আমরা কখনো কারো মন্দিরে আগুন দিয়েছি? যদিও বিগত দিনে আমাদের দাঁড়িওয়ালা টুপিওয়ালাদের উপরে অনেক তকমা দেওয়ার চেষ্টা করেছে, আলহামদুলিল্লাহ আল্লাহ সব ল্যাংটা করে সব প্রকাশ করে দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? ইসলাম এই ফসা কাজ করে না। কিন্তু বাংলাদেশে বর্তমানে ইস্কন নামক যে সংস্থাটি আছে, এরা যা করছে আপনারা জানেন তো মনে হয়। গত কয়েকদিন আগে একজন ইমামকে হত্যা করে গাছের সাথে পা বেঁধে রেখে বাংলাদেশের 3 লক্ষ মসজিদের ইমাম খতিবের প্রতি যেন তারা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, তোমাদের একজন ইমাম খতিবকে আমরা হত্যা করেছি, দেখি তোমরা কি করতে পারো। হ্যাঁ, মারা যায়নি, এখনো আছে। আচ্ছা, আহত অবস্থায় আছে। তাহলে আপনারা এবারে আসেন, বাংলাদেশের 3 লক্ষ মসজিদ থেকে ইমাম মুয়াজ্জিনরা কি এটার প্রতিবাদে বের হয়েছে? এখনো বের হয়েছে? এখনো বের হয় নাই। এর কারণটা কি?
আমাদের ইমানি হিম্মত কোথায় গেল? ইসকনের তারা বাংলাদেশ, যেখানে 92-94% মুসলমানের দেশ, সেই দেশে তারা মুসলমানদের ইমামকে মারবে, আহত করবে, হত্যা করবে, ক্ষতবিক্ষত করবে। এর আগে চট্টগ্রাম আদালতে অ্যাডভোকেটকে হত্যা করেছে। এগুলি কিসের লক্ষণ? এগুলি কিসের লক্ষণ? সম্মানিত ভাইরা, এই জন্য মুসলমানেরা আমরা যত ইন্ডিয়া ইন্ডিয়া করি, যতই আমরা পাটাপাটি করি, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ইসলামের দুর্দিন আসার আগেই আমাদেরকে সবল হতে হবে। আমরা ইসকনের বিরুদ্ধে আমরা কথা বলি না, তবে ইসকন এই সংস্থার সাথে যারা জড়িত আছে এবং যারা এই অন্যায়মূলক কাজ করছেন তাদের বিরুদ্ধে সরকারকে অ্যাকশন নেওয়ার জন্য আমরা অনুরোধ করছি। ইসকনের মূল 7টি উদ্দেশ্য আছে তাদের এই সংস্থাটি তৈরির পেছনে। এক, ভগবত বা তত্ত্ব জ্ঞান প্রচার। মানব সমাজে সুসংবদ্ধ শ্রীকৃষ্ণের দিব্য জ্ঞান প্রচার করাই তাদের এক নম্বর উদ্দেশ্য। দুই নম্বর উদ্দেশ্য হচ্ছে পারমার্থিক জীবন, মানুষকে জীবনে যথার্থ উদ্দেশ্য উপলব্ধি করে পারমার্থিক জীবন যাপনে অনুপ্রাণিত করা। তিন নম্বর উদ্দেশ্য ধর্মীয় ব্যবস্থা, সদস্যদের মধ্যে একটি সুসংহত ধর্মীয় ব্যবস্থা গড়ে তুলতে হবে যেন তারা তাদের দেবতার সঠিক ইবাদত করতে পারে। চার, ভক্তিমূলক সেবা, এরা একে অপরের ভক্তিমূলক সেবা করবে, এটার উদ্দেশ্য। পাঁচ নম্বর উদ্দেশ্য হচ্ছে ভগবানের সান্নিধ্য অর্জন করা। সপ্তম নাম্বার উদ্দেশ্য হচ্ছে প্রশিক্ষণ দেওয়া, তাদের পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সান্নিধ্য পাওয়ার জন্য। আমরা যেমন কোরআন শিক্ষা দেই, তারা তাদের বেদ, বাইবেল যে ব্যবস্থা, এগুলো শিক্ষা দেন। সাত নম্বরে উচ্চতর উদ্দেশ্য, তাদের জীবনে উচ্চতর উদ্দেশ্য প্রচার করা। আর আমরা মনে করি প্রত্যেক ধর্মের উচ্চতর উদ্দেশ্য হচ্ছে তার মালিককে পাওয়া। আমাদের উচ্চতর উদ্দেশ্য হচ্ছে কাকে পাওয়া? আল্লাহকে পাওয়া। আর তারা তাদের দেবতাকে পেতে চায়। যেমন সূরা জুমারের ভিতরে আল্লাহ পাক বলেছেন, হে রসুল, যারা আল্লাহকে বাদ দিয়ে দেব দেবী বিভিন্ন মূর্তির পূজা করে, এগুলি কেন করে জানেন? এই যে 10টা 12টা 15টা 18টা 32টা হাত দিয়ে দাঁড় করে রাখে, এর উদ্দেশ্য হচ্ছে লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। সূরা জুমার তৃতীয় নম্বর আয়াত সম্ভবত। এরা এইগুলির পূজা করে এই জন্য যেন তারা এগুলির, এই ভগবানদের ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছে আসতে পারে, আল্লাহকে পেতে চায়। কিন্তু আল্লাহ তো বলেছেন আমাকে যদি পেতে হয় তাহলে আমার সাথে কাউকে শরীক করা যাবে না। সুতরাং আমি ইসলাম নিয়ে আজকে এতক্ষণ এই 10-20 মিনিট কথা বলার মূল উদ্দেশ্য হচ্ছে ইসলাম শান্তির ধর্ম, ইসলাম সাম্প্রদায়িক সম্প্রীতির ধর্ম, ইসলাম কোনো ধর্মে আঘাত করে না, ইসলাম কারো উপর অত্যাচার করে না, ইসলাম কোনো ধর্মের মন্দিরে আঘাত করে না, ইসলাম কারো বাড়িতে আঘাত করে না, ইসলাম ভিন্ন ধর্মীদের উপর অত্যাচার করে না। কেউ যদি পায়ের মধ্যে পাড়া দিয়া ঝগড়া লাগতে আসতে পারে, আমরা তাদেরকে জঙ্গিবাদী কায়দা নয়, আমরা বুদ্ধিমত্তার সাথে, ধৈর্যের সাথে আমরা তাদেরকে জবাব দেব ইনশাআল্লাহ।
আল্লাহ। এ ব্যাপারে আপনারা একমত তো ইনশাআল্লাহ? সুতরাং বাংলাদেশের ইসকনের ব্যাপারে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কাছে আমাদের জোর দাবি হচ্ছে, ইসকনের এই সুন্দর একটি সংগঠনের বদনাম যারা ছড়াতে চায় এবং হিন্দু ধর্মের নাম করে যেই সব লোকেরা মুসলমানদের উপর অত্যাচার করছে, এদের বিরুদ্ধে যথাযোগ্য ব্যবস্থা গ্রহণের জন্য আমরা ঢাকার বাইতুর রহমান কমপ্লেক্স মসজিদের মুসল্লিদের পক্ষ থেকে, সারা বাংলাদেশের মুসল্লিদের পক্ষ থেকে আমরা দাবি জানাই। আপনারা কি একমত আছেন? আমরা কি একমত আছি? আল্লাহ কবুল করুক, বলে আমিন। প্রিয় বন্ধুগণ।